বাংলা চলচ্চিত্রের নবাব খ্যাত স্বর্ণালী যুগের চিত্রনায়ক ও বহুমাত্রিক অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। চিত্রনায়িকা অঞ্জনার মৃত্যুর একদিন বাদেই চলে গেলেন ক্যারিয়ার জীবনে প্রায় তার সমসাময়িক এই অভিনেতা। রবিবার পাঁচ জানুয়ারি রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ঢাকাই সিনেমার এক সময়ের তুমুল জনপ্রিয় নায়ক প্রবীর মিত্র। তার বয়স হয়েছিল একাশি বছর। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে শোকের ছায়া নেমে এসেছে চলচ্চিত্র অঙ্গনে। অঞ্জনার মৃত্যুর শোক কাটতে না কাটতেই আবার একটি দুঃসংবাদ চলচ্চিত্র অঙ্গনে আরেকটি বেদনার অধ্যায় বলে বর্ণনা করেছেন অনেক শিল্পী ও কলাকুশলীরা। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় রবিবার পাঁচ জানুয়ারি আইসিইউতে স্থানান্তর করা হয় প্রবীর মিত্রকে। এর আগে বারো দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবনে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চরিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের এক জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপর চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেও তিনি পেয়েছেন দর্শকপ্রিয়তা। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, পুত্রবধূ সহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।